করেই আমরা ব্যবস্থা নেব।
বিজেপি বিধায়ক বরেন চট্টগ্রাম দাবি করেছেন যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে ঘটনা।
লালবাজারে গোষ্ঠীদ্বন্দ্ব যদি থাকতো নিশ্চয়ই তাহলে সেখানে আমরা বারো হাজার তেরো হাজার ভোটের আশা করতাম না। এটা ওনাদের একটা মন গড়া কথা, ওরা সবসময় সবসময় ওরা গোষ্ঠীদ্বন্দ্ব দেখেন। আমি আশা করি এবার লোকসভা নির্বাচনে আমরা এবার বিপুলভাবে জয়লাভ করব এবং গোষ্ঠীদ্বন্দ্ব যদি হতো নিশ্চয়ই আমরা সেই আশাটা করতাম না, সেটা ওনারাও ভালোভাবে জানে। আর লালবাজার বিশেষ করে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা বারো হাজারের উপরে আমরা ওই অঞ্চল থেকে লিড নেব। যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকতো নিশ্চয়ই আমরা সেখানে বারো হাজার ভোটের লিড পেতাম না। এটা ওনাদের একটা মন গড়া কথা। আর বিশেষ করে বরেনচন্দ্র বর্মনের নিজের অঞ্চল, সেখানে গত বিধানসভা নির্বাচনেও তিনি বত্রিশশো ভোট পেয়েছিলেন, আমরা কিন্তু প্রায় এগারো হাজার ভোটে ওখানে লিড পেয়েছি। এবার সেই বত্রিশশোটাতে হয়তো পনেরোশো এসে যাবে। তিনি মুখ লক্ষা, নিজের মুখ বাঁচানোর জন্য হয়তো সেরকম মন্তব্য করে বসে আছেন।
মানে কি আশঙ্কা করছেন যে আপনাদের দলেরই প্রধান কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
তা দেখুন, আমরা জানি প্রতিহিংসা হিসাবে হতে পারে, আবার নাও হতে পারে, সেটা আমরা অপেক্ষা করছি আমাদের প্রধানের বয়ান থেকেই। তিনি সুস্থ হয়ে গেলে বা কথা বলার মতন পরিস্থিতি হলে নিশ্চয়ই আমরা তার কাছে কথা শুনে নেব এবং শুনে নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।